শুভ উদ্বোধন কাজ চলাকালীন আগামী এক সপ্তাহের মধ্যে যদি কোনো ভাই যদি ক্রয় করে থাকেন তার জন্য থাকবে বত্রিশ ইঞ্চি একটা এলইডি।
বর্তমান সময়ে পরিবার পরিজন নিয়ে আত্মীয়ের বাড়ি অথবা কোথাও ঘুরতে যাওয়া এবং লোকাল বাহন হিসেবে যাত্রীদের কাছে অন্যতম জনপ্রিয় বাহন তিন চাকার সিএনজি। অনেকেই সিএনজির মাধ্যমে ধরেছেন পরিবারের হাল। মাঝে মাঝে খবরের পাতায় ভেসে আসে লাইসেন্সবিহীন, কাগজপত্রবিহীন সিএনজি ক্রয়ে হয়রানির সংবাদ। ফেনীর সিএনজি ক্রেতাদের জন্য মা সুরমা মোটরস নিয়ে এলো সুখবর। ফেনীর প্রাণকেন্দ্র ফেনীর সালাউদ্দিন মোড়ে টেকনিক্যাল স্কুল সংলগ্ন মা সুরমা মোটরস নতুন এবং পুরাতন সিএনজি ক্রয় বিক্রয়ের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। শুক্রবার ষোলোই মে এই প্রতিষ্ঠানটির শুভ উদ্বোধন করা হয়। উদ্বোধন উপলক্ষে সাত দিন পর্যন্ত মা সুরমা মোটরসে থাকছে ধামাকা অফার। নতুন অথবা পুরাতন সিএনজি ক্রয় করলেই ক্রেতারা পাবেন বত্রিশ ইঞ্চি একটি এলইডি টিভি একদমই ফ্রি।
প্রিয় ফেনীবাসী, আসসালামু আলাইকুম। মা সুরমা মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের মা সুরমা মোটরস আজ শুভ উদ্বোধনের কাজ চলছে। শুভ উদ্বোধন কাজ চলাকালীন আগামী এক সপ্তাহের মধ্যে যদি কোনো যদি ক্রয় করে থাকেন, প্রথম অফার তার জন্য থাকবে বত্রিশ ইঞ্চি একটা এলইডি।
মা সুরমা মোটরসের স্বত্বাধিকারীরা জানান, তাদের মুনাফা কম হলেও সঠিক কাগজপত্র সহ সম্পূর্ণ ঝামেলামুক্তভাবে ক্রেতারা এখান থেকে সিএনজি ক্রয় করতে পারবে। এই প্রতিষ্ঠান থেকে সিএনজি ক্রয় করলে ক্রেতাদের কোনো প্রকার ঝামেলা পোহাতে হবে না।
আপনারা অনেক সময় সিএনজি ক্রয় করে প্রতারণার শিকার হন। এসব বিষয় হান্ড্রেড পার্সেন্ট কাগজপত্র বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো আমরা। আমাদের এখানে ভেজাল মুক্ত গাড়ি পাবেন, কোনো প্রকারের ভেজাল থাকবে না গাড়িতে। কাগজপত্রের বিষয় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন।
আমাদের এখানে নতুন ও পুরাতন সিএনজি ক্রয় বিক্রয় করা হয়। এখানে কাগজপত্র একদম একশো একশো এক রুট বুঝিয়ে দেওয়া পর্যন্ত আমরা শতভাগ নিশ্চিত। আমাদের এখানে ভেজালমুক্ত গাড়ি কিনা কিনতে পারবেন। আমরা সততার সাথে ব্যবসা চালু করেছি। আমাদের ঠিকানা সালাউদ্দিন মোড়, টেকনিক্যাল স্কুলের পূর্ব পাশে।